ফের একবার খবরের শিরোনামে রাজ্যের শাসক দল, ফের একবার গ্রেপ্তার তৃণমূল কংগ্রেসের নেতা। কয়েক কোটি টাকার গরমিল, পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধান তথা বর্তমান তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের স্বামী। কয়েক কোটি টাকা আর্থিক তছরূপের মামলায় গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল কংগ্রেস পরিচালিত মুর্শিদাবাদ জেলার সুতি এক নম্বর ব্লকের বহুতালি গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধানের স্বামী তথা পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আব্দুল শেখকে। গ্রেপ্তার করা হয়েছে আর এক প্রাক্তন প্রধান সুরমণি মণ্ডলকেও। এর আগে ওই একই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষকে। ধৃত দুই তৃণমূল নেতাকে আজ জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হবে। আর্থিক তছরূপের গ্রেপ্তারের ঘটনায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে সুতির রাজনৈতিক মহলে। বিষয়টি প্রকাশ্যে আসতেই শোরগোল স্থানীয় রাজনীতিতে। বিজেপি নেতা জয়দেব দাস বলেন, তৃণমূল মানে চোর, চুরি আমরা আগে বলেছিলাম, পুলিশ এতদিনে গ্রেপ্তার করেছে, যেহেতু প্রমাণ হয়ে গিয়েছে সেই জন্যই গ্রেপ্তার করতে বাধ্য হয়ে গিয়েছে। প্রমাণ হয়ে গেল, আমরা যে যেটা বলেছিলাম সেটাই সত্য। আরও অনেক চোর আছে, তারাও জেলে যাবে, আস্তে আস্তে তৃণমূল দলটাই জেলে চলে যাবে। যদিও এই নিয়ে তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া এখনও অবধি পাওয়া যায়নি।